রাজনীতি করে, জাগতিক লাইনের রাজনীতি করে রাজা বাদশাহ, এরা যখন কোনো দেশে ঢুকে দেশকে তছনছ করে ফেলায়। যেমনটা তছনছ করে ফেলছে সিরিয়াকে, কথা কয় না, যেমন এক সময় তছনছ করে ফেলছিল আফগানিস্তান। এরা মনে করছে কি মৌলবি ওইখানে কিছু বিমান টিমান এদের রেখে গেছে, মৌলবীরা কি চালাইতে পারবে না? আফগান মুজাহিদরা, এদের কি বলে ইঞ্জিনিয়াররা ওই সব ঠিক করে উড়াইতে আছে। কথা কয় না কেন? তো তোমরাও এদেশের মৌলবীদেরকে মনে করো এরা কি রাজনীতি বুঝে না? বুঝেনি। আল্লাহর কসম, যারা কোরআন বুঝে, সুন্নাহ বুঝে, এদের সামনে রাজনীতি বুঝার মতো কোনো লোক নাই। আরে কথা কয় না কেন? তুই তো দৈরাই বিএনপির বিরুদ্ধে কবি, আওয়ামী লীগের বিরুদ্ধে কবি, আমি 10 ঘন্টা ওয়াজ করুম, কারো বিরুদ্ধে কমু না, মগর কলিজা ছিদ্র করে এলাম। কথা কয় না কেন? অন বুঝেন নাই? তাহলে যারা জাগতিক লাইনের রাজনীতি করে, ক্ষমতা আসে, এরা বিরোধী দলকে ফাঁসি দেয়, গুম করে, হত্যা করে, বিভিন্ন মামলার আসামি বানায়। কথা কয় না কেন? এটা হলো জাগতিক লাইনে যারা ক্ষমতা আসে এদের মেজাজ। এবারে রুহানি লাইনে পয়গম্বর যখন ক্ষমতা আসে কি করে? পয়গম্বর যখন ক্ষমতা আসেন, দীর্ঘ 21 বছর পরে আল্লাহর হাবিব যখন ক্ষমতা আসলেন, অর্থাৎ মক্কা বিজয় হলো, মদিনার 13 বছর, মক্কার 13 বছর, মদিনার 8 বছর, 8 আর 13 21। কাকতালীয় ভাবে আমাকে হেতনেরাও 21 বছর পরে ক্ষমতা আসছে। কথা কয় না কেন? স্বাধীন 21 বছর পরে ক্ষমতা আসছে, আপনি হিসাব করে দেখেন, এটা কাকতালীয় ভাবে আসার পরে কি করছে? আসার পর হলো মানবতা বিরোধী যত সব এরা এই একটা বাজে ভুয়া কথা বইলা সাইদি হিসাবে আসামি বানাইছে, অমুকের আসামি বানাবো। হেরা তখন বলছিল যে এখন কোনো মৌলবি কথা বলে না। আসলে তখন কথা বলার পরিবেশ ছিল না। আল্লাহ সুযোগ করে দিয়েছেন, এখন কথা না কলিজা সিদ্ধ করতে আছে। কথা কয় না কেন? দোস্ত আবাব ভালো করে বুঝবেন। আল্লাহর হাবিব যখন ক্ষমতা আসলেন, মক্কাওয়ালাদেরকে জিজ্ঞেস করলেন, ও মক্কাওয়ালারা, আমার সাথে তোমরা 21 বছর যে আচরণ করেছ, তোমরা আমার কাছে কি আশা করো? মক্কাওয়ালারা বলে, রাসূলুন কারীম, আখুন কারীম, আমাদের সম্মানিত ভাই এবং রাসূল করিম, বুজুর্গ রাসূল, আর কি আশা করব আমরা? অন্ত ধরা গেছে, অল্প পিঠায় বেড়াল গাছে উঠে। বুজুর্গ বুঝছি, লা তাসরিবা আলাইকুম আল-ইয়াউম ইয়াগফিরুল্লাহু লাকুম ওয়া হুয়া আরহামুর রাহিমিন ইযহাবু ফাআনতুমুত তুলাকা আইল উতাকা। ওই যে তোমাদের বিরুদ্ধে অ্যাকশনে যাব না, তোমাদেরকে কিছু বেলা শরমও দিব না, তোমরা যাও সবাই স্বাধীন, পরাধীন নয়। আরে মক্কা বিজয়ের সময়ের এক ঘটনা, মহিলা, বৃদ্ধ মহিলা, পয়গম্বর ক্ষমতায় আসছেন, রুহানি লাইনের যারা এরা ক্ষমতায় আসছেন, বৃদ্ধ মহিলা গাঁটটি গোটটা নিয়ে ভাগতে আছে। হুজুর জিজ্ঞেস করলেন, মা কই যাও? বৃদ্ধা মহিলা বলল, এই যে মোহাম্মদ আবদুল্লাহর ছেলে মোহাম্মদ নতুন করে ক্ষমতা দখল করছে, এখন আমাকে মাইরা সাফ করে লেব, এই জন্য বাইতে আছি। কারণ হুজুর আর পরিচয় না দিয়া কয় যে মা গাট্টিটা আমার মাথায় দেন, আপনি যেইখানে যাবেন ওইখানে পৌঁছায় দেবেন। সুবহানাল্লাহ করলেন না? আসলে আপনাদের গুতাইয়া সব বাইর করানো লাগে না, এই জন্য রিমান্ডে নেয় আপনাদের। আমার রিমান্ডে নেওয়া ব্যতীত আমি সব কয়ে দিছি, হ্যাঁ সব কয়ে দিছি। আর হেরা মনে করছে সব কয়ে দিছি, আমি কিচ্ছু কইনি। এই জন্য এসপি এ কয়, কই একটা পণ্ডিত মানুষ আসছে রে, এটা মামুন অমুক টমুক যারা আছে কারো করে কথা বলে না, একটা দার্শনিক মানুষ টাস টাস উত্তর দিছে, মনে হয় যেন সব কয়ে ফেলাইছে, আসলে কিচ্ছু কয়নি। তোমাদের বিরুদ্ধে অ্যাকশনে যাব না, যাও তোমরা সবাই। ও এখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মা আপনি যেখানে যাবেন আমি এখানে পৌঁছাই দিব, মানে বুড়া মানুষ গাড়িটা আমার কাছে দেন। মহিলা দিছে, দেওয়ার পরে এবারে হুজুরকে মহিলা জিজ্ঞেস করে, বাবা নোয়াখালীর কথা কইতে আছি, আপনাদের বাড়ি কোথায়? বেশি নোয়াখালী কইলে আমরা কোনো হুজুর মনে হয় শুদ্ধ কথা পারে না, এই জন্য আমি এখন নোয়াখালীর কথা বললাম না। আপনি বাবা তোমাদের বাড়ি কোথায় বলো তো? শুদ্ধ হয়নি? তো হুজুর বলছেন তা আমাদের বাড়ি তো এই শহরে এখানে। কইছে তাহলে তুমি কেডা, কে তুমি, তুমি কোন? কমাই মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ। কইবেন না আল্লাহু আকবার? আমি মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, যেই যুবকের ভয়ে আপনি দেশ ত্যাগ করতেছেন আমি সেই যুবক। মহিলা তখন বৃদ্ধা মহিলা বললেন, বাবা এদেশের নেতারা আমাদেরকে ভুল মেসেজ করেছে, তোমাকে সন্ত্রাসী হিসেবে আমাদের কাছে উপস্থাপন করেছে, আসলে এখন বুঝলাম তোমার মতো মহামানব আর হয় না। সুবহানাল্লাহ কন না। এক সময় এদেশের গোয়েন্দারা বলছে যে কওমি মাদ্রাসাতে জঙ্গিবাদ শিক্ষা দেওয়া হয়, সন্ত্রাস শিক্ষা দেওয়া হয়, সরকারি মাদ্রাসাতে জঙ্গিবাদ শিক্ষা দেওয়া হয়, সন্ত্রাস শিক্ষা দেওয়া হয়। আলহামদুলিল্লাহ, সর্বশেষ গোয়েন্দা তথ্য হইল এগুলার সব অন্য জায়গার থেকে ইম্পোর্ট, এখানে না। আচ্ছা আমার জিজ্ঞেস করলো, ব্রিফকেসে কি? আমি বললাম অস্ত্র। অস্ত্র খেয়াল আছে নি? কি বললাম? কি অস্ত্র? আমি বলছি প্রধানমন্ত্রী যেটা পরে এটা। আর হাসে। পরে বললাম মেয়া, অস্ত্র খোঁজ করার জন্য আমাদের কাছে আসেন, অস্ত্র কই আছে জানি। এটা যখন কইছি বাবা একবারে খুশি গেছে গা, হুজুর কই আছে অস্ত্র একটু বলেন তো। তো বললাম ঢাকা ভার্সিটিতে আছে। কথা কয় না? চট্টগ্রাম ভার্সিটিতে আছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের অস্ত্র আছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ যুবলীগের অস্ত্র আছে। আর মুসকি মুসকি হাসে আর কয়, হুজুর এটা তো আমরাও জানি, কিন্তু আরো উপরের থেকে আমরা করে দেখাই দেয়। আমি বললাম কি মুদিনি? মনে করেন না, অর্থাৎ বেইমানে না। আমাদের কাছে অস্ত্র আছে, কিন্তু সেই অস্ত্র, যে অস্ত্রর কথা তোমরা বলছো সে অস্ত্রটা আমাদের কাছে অস্ত্র আছে এটা। কথা কয় না কেন? একটা হাত তুলে দেখান তো কার কার কাছে তসবি আছে, একটু হাত তুলে দেখান তো। তসবি, তসবি, হ্যাঁ আবার সবার কথা আছে। বাইরে তুই বাইরে থাকতি, তসবি বাড়িতে আছে, তুই বাইরে থাকতি বেটা, কেন আসিস কিনা? খায়ের আল্লাহ আমাদেরকে পয়গম্বরী তরিকার উপরে আসার তৌফিক দান। জাগতিক রাজনীতিবিদদের মতো প্রতিহিংসার রাজনীতি যেটা, এটাকে পরিহার করে পয়গম্বরীর রাজনীতি যেটার মধ্যে মানুষে মানুষে মিল মাফ করে দেওয়া, এটাতে আসার তৌফিক দান। অনুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুযইফু ফিল আরদি ওয়া নাজআলাহুম আইম্মাতান ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। আল্লাহ এমন যে আল্লাহ দুর্বলদেরকে সবল বানান। এদের দেশের মানুষ 16, 17, 20 বছর পর্যন্ত দুর্বল ছিল, আল্লাহ বলে যে আমি এদেরকে এহসান দয়া করার ইচ্ছা করেছি, সবল বানায় দিয়েছি ওই ছোট ছোট আবাবিলের মাধ্যমে। কথা কয় না? অনুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুযইফু ফিল আরদি। আয়াত বনি ইসরায়েলের ব্যাপারে অবতীর্ণ হয়েছে, কিন্তু আমাদের সাথেও ফিট। ফেরাউন আর হামান চাইছিল কিছু একটা গড়াবে, আল্লাহ বলেন অনুরিয়া ফেরাউনা ও হামানা, অনুরিয়া ফেরাউনা ও হামানা মিনহুম অনুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুযইফু ফিল আরদি ওয়া নাজআলাহুম আইম্মাতান ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন ওয়া নুমাক্কিনা লাহুম ফিল আরদি ওয়া নুরিয়া ফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াদারুন। এখনকার সময়ে যারা ফেরাউন, এখনকার সময়ের যারা হামান, এই এখনকার সময়ের ফেরাউন আর হামানের বাহিনীকে আমি আল্লাহ দেখাবো, যেটা ভয় করছে সেটা দেখাইছেন। আস্তে করে লাত্তি মাইরা ক্ষমতার থেকে বাগাইয়া বাংলাদেশের সীমানার বাইরে পলাইবার জন্য আল্লাহ ব্যবস্থা করে দিয়েছে।
এখন এমন পলান পলাইছে ইনশাআল্লাহ আর না আর কি। আলহামদুলিল্লাহ, অনেকক্ষণ কথা কইছি খালি পেটে। ওই আমাকে এমপি সাহেব পদপ্রার্থীও কথা কইতে চাইছিল, আমি ওর থামাইয়া দিছি, কথা কই না। আপনারা যদি ভালো মনে করেন তো দিয়েন, ভালো মনে দিয়েন, আওয়ামী লীগ টাওয়ামী লীগ বাদ দেন। এবারে কি হবে আপনি জানেন? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন। এবারে ইসলামী দলগুলা একা একা দাঁড়াবে না। আপনি দেখলেন না জামাত আর শাসনতন্ত্র একসাথে বসছে। আরে কথা কয় না, জামাত আর শাসনতন্ত্র একসাথে বসছে, যেখানে দাও আর কোমরার সম্পর্ক। আমরা এখন সালাক হয়ে গেছি। তো ওরা অমুসলিমরা, ইসলামের শত্রু যারা, তোরা দুনিয়ার হাবি জাবি একসাথে হইতে পারস, আলহামদুলিল্লাহ। তা আমরা যারা ইসলামী শক্তি, আমরা একসাথে হইতে পারি না? কথা কয় না? আচ্ছা, আপনারা কি বলেন, এই এলাকাতে যদি শুধু ইসলামী দলগুলোর থেকে ধরুন জামাতের কেউ দাঁড়াইলো, অথবা পরামর্শ ক্রমে শাসনতন্ত্রের কেউ দাঁড়াইলো, অথবা পরামর্শ ক্রমে ও বাংলাদেশ খেলাফত মজলিসের কেউ দাঁড়াইলো, ইনশাআল্লাহ আপনারা ভোট দিবেন তো? কে কে দিবেন হাত তুলে দেখান তো মেহরবানি করে। যেই দাঁড়াইয়া কবরে নারায় করে বসে বসে কয় শালার ভূত দাঁড়া, যে নারায় থাকবি দে। শেষ হয়ে গেছে। এর অল্প দাঁড়াইলে হয় বেটা আসতে। এ কেউ নাই রে, নাহলে আমার কাছে দে, আমার তকবির আমি দিই। ও ভাই, আপনারা কি আমার কথা বুঝছেন? কথা বুঝছেন আপনারা? তাহলে আমরা জাগতিক লাইনের রাজনীতির সাথে সম্পৃক্ত হব না পয়গাম্বরী রাজনীতির সাথে সম্পৃক্ত হব? আর কথা কয় না, জাগতিক লাইনের রাজনীতি হইল বিরোধী দলের সাইজ করা, পয়গাম্বরী লাইনের রাজনীতির খোলাসা হইল বিরোধী দলকে মাফ করে দেওয়া। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনাদের সাথে সামনে আপনাদের এলাকার এই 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 অঞ্চলের কৃতি সন্তান, আমারে এমনি কি কয় আমি জানি না, আমার মনটাই চায়, আমার 10 বছরের ছোট, আমার মনটা চায় নামটা ধরে কইতাম, কিন্তু আমার নাম ধরে কইতে পারি না, কারণ আমার অনুমতি দেয় না। যেহেতু অনুমতি আজকে অনুমতি দেয় যে নাম ধরে কমো, তাহলে আমি এখন থেকে শুরু করব।
ফুল অনুমতি হুজুর, ফুল অনুমতি, ফুল অনুমতি।
হ্যাঁ, এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন আব্দুল বাসেত খান মাওলানাবাদ।
জি হুজুর।
আরে আল্লাহ আমি আর কি করতাম, কথা কইছি তো মাইকে।
আমার ভাতি যাবে।